হ্যালো বন্ধুরা, techgeek palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কমেন্ট বক্সে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করেন এবং আমি সেই সমস্ত কমেন্টের ভিত্তিতে ভিডিও আপলোড করার চেষ্টা করি। তেমনই অনেকদিন ধরেই একজন প্রশ্ন করছেন যে আমরা যারা পশ্চিমবঙ্গের পৌরসভা এলাকার বাসিন্দা এবং আমরা পৌরসভা এলাকায় যে জায়গা বা যেই হোল্ডিং এর উপর বসবাস করি সেই হোল্ডিং এর ভিত্তিতে প্রতি ফিনান্সিয়াল ইয়ারে আমাদেরকে পৌরসভাকে একটি নির্দিষ্ট পরিমাণ কর বা ট্যাক্স প্রদান করতে হয়। আপনি হয়তো পৌর এলাকার বাসিন্দা, কিন্তু আপনি হয়তো জানেন না যে আপনার হোল্ডিং নাম্বারটি কত। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার বাড়িতে যার নামে প্রপার্টি রয়েছে শুধুমাত্র তার নাম দিয়ে সার্চ করে আপনার হোল্ডিং নাম্বারটি আপনি কিভাবে অনলাইন থেকে বার করবেন। তো চলুন দেখে নিই।
আপনার কম্পিউটার বা মোবাইলের ব্রাউজার ওপেন করে নেবেন, গুগলে সার্চ করবেন হোল্ডিং ট্যাক্স। দেখুন দ্বিতীয় নম্বর যে লিঙ্ক অর্থাৎ নো your property, এই অপশানে ক্লিক করবেন। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে urban development and municipal affairs ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমাদের সামনে হাজির হবে। তো এই ওয়েবসাইটটির পার্টিকুলার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনি লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আমরা যেহেতু আমাদের নাম দিয়ে আমাদের বাড়ির হোল্ডিং নাম্বারটি সার্চ করব, এখানে দেখুন দুটি অপশান আছে, নো your property এবং আউটস্ট্যান্ডিং প্রপার্টি ট্যাক্স ডিটেলস। আমরা যেহেতু শুধুমাত্র আমাদের নাম দিয়ে সার্চ করে আমাদের হোল্ডিং নাম্বারটি বার করতে চাই, সেক্ষেত্রে দ্বিতীয় অপশান অর্থাৎ আউটস্ট্যান্ডিং প্রপার্টি ট্যাক্স ডিটেলস এই অপশানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। এখানে দেখুন ডিস্ট্রিক্ট, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি পশ্চিমবঙ্গে যে জেলায় বসবাস করেন সেই জেলার নামটি সিলেক্ট করবেন। আমি এখান থেকে নদিয়া সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন ইউএলবি, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি পশ্চিমবঙ্গের যে পৌর এলাকার বাসিন্দা সেই পৌরসভার নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে চাকদা সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন দুটি অপশান আছে, হোল্ডিং নং এবং অ্যাসেসি নেম। তো আমরা যেহেতু আমাদের হোল্ডিং নাম্বারটি নাম দিয়ে সার্চ করব, তো সেক্ষেত্রে অ্যাসেসি নেম এই অপশানটি সিলেক্ট করব। তারপর নিচে দেখুন এন্টার অ্যাসেসি নেম, অর্থাৎ আপনি পৌর এলাকায় যে বাড়ি বা জায়গার উপর বসবাস করেন সেই বাড়ি বা জায়গাটি যার নামে আছে তার নামটি এখানে পুট করে দেবেন। তো আমার নামটি এখানে পুট করে দিয়েছি। তারপর নিচে সার্চ অপশানে ক্লিক করছি। দেখুন সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমার নাম শো করছে এবং পৌর এলাকায় আমি যে ওয়ার্ডে বসবাস করি সেই ওয়ার্ডের নাম্বারটি এখানে শো করছে এবং একদম নিচে দেখুন পৌরসভার আমার যে হোল্ডিং নাম্বারটি সেটি কিন্তু এখানে শো করছে। এইভাবে আপনিও কিন্তু খুবই সহজে শুধুমাত্র নাম দিয়ে সার্চ করে আপনার হোল্ডিং নাম্বারটি জেনে নিতে পারবেন।
আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।